যে আমার দেশে একদিন পাঁচশো কোটি, একদিন ছয়শো কোটি। এই সরকার আসার পর আরো খারাপ হয়েছে, আগের সরকার আরো খারাপ ছিল।
হুম।
এখন নাইনটিন নাইনটিতে যখন আমি শুরু করলাম স্টক মার্কেট এই দেশে, আমার তখন আম, যে ইন্ডেক্স ছিল ওখান থেকে এখন ধরেন হাজার গুণ বাইরে গেছে। আমাদের মার্কেট ওইখানেই আছে, স্ট্যাগনেন্ট, যা ছিল দুই হাজার এক সনে এখনো তাই আছে। স্টক মার্কেট উঠে, স্টক মার্কেট উঠে মানে কি? You are doing prosperity in the economy. আপনি উন্নতি করতেছেন দেশে, আপনার অর্থনীতির উন্নতি হচ্ছে, আপনি ভালো রাষ্ট্র চালাচ্ছেন, আপনি ভালো রাষ্ট্র, it reflects stock market. So stock market is a indication how bad the government or how good the government is. So our market is always down.
hmm.
Okay, so it's a bad government, bad country, bad economy, bad people. So unless we fix the stock market and fix the mafias in the market, we don't have a country, we don't have an economy.
hmm hmm Hmm.
It's a very, very dangerous market that we are running.